ও কাকা, এক কেজি বাতের সাথে আর একটা মেরি বিস্কুটের প্যাকেট দে তো।
হ্যাঁ দিব তো, আগের বাকিটা ক্লিয়ার কর।
আপনার বুদ্ধি ভালো।
কি রে, এখনো যে দিলি না? তাড়াতাড়ি দে, আমার লেট হইতেছে।
তোর আগত বাকি বিলগুলো ক্লিয়ার কর, তারপরে দিব।
এই তুই টাকার জন্য দাঁড়িয়ে আসিস, তাড়াতাড়ি আগে খরচাটা দে, তারপরে টাকাটা দিতেছি।
টাকাটা দে।
হওয়া পাঁচশো টাকা না না এই এইখানে ধুতি হ কই গেল? হারাই গেল নাকি? এইখানে আমার না বসেছিলাম, পাঁচশো টাকাটা কর করা নোট হ নাই।
इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
টাকাটা ফিরে হারাইলো নাকি? তোর কত হয়েছে রে বিল?
তারা খাতাটা দেখতে দে। সেদিনে রয়েছে তোর বিশ হাজার, আজকে হয়েছে তোর উনিশ হাজার, সব মিলিয়ে হয়েছে কুড়ি হাজার, বুঝছিস?
ये भगवान क्या जुल्म है।
কি কুড়ি হাজার টাকা? ওরে বাবা, কালকের দিনটা নিয়ে নিস।
আরে উঠলে পিরিতি আল্লাহ বাদ দে তো, আজকের মাল আজকে টাকা দে।
কি আমাকে রাগ দেখাইস? এইটারে আমি বড় নেতা ইআইসি, হ্যাঁ, আর আমাকে রাগ দেখাইস? তুই কত টাকা পাইস দেখ, মাত্র পাইস কুড়ি হাজার টাকা, তাতে অত তোর ফুটেনি। হ্যাঁ, আজকে পাঁচশো টাকা ছিল নাই, রাস্তার মধ্যে পড়ছে নাকি, নাইলে তো দিয়ে দিতাম আজকের খরচার টাকা। কুড়ি হাজার টাকা পাইলে অত ফুটেনি, তোর দোকানটা এক চুটকিতে কিনে নেবো রে, আমাকে চিনিস? এইটারে আমি বড় নেতা এসআইসি, বেশি তেড়িবেড়ি করলে না তোর দোকানের মাল সবকিছুই আউট করে দিব, বেশি আমার সঙ্গে তেড়িবেড়ি করবি না। শালা কুড়ি হাজার টাকা পাইস, বেশি নাটক কিছু তাই আমার সামনে। আর তোর দোকানে আজকে লাস্ট খরচা নিলাম, আর জীবনে তোর দোকানে আসবো না, পাঙও দিব না, একটা খরচাও নিব না। আমার আমার তুই মাল জাল দিয়া তোর সংসার চলে, আমি কতগুলো ওই টাকার মাল নেই, এটা তোর হত আছে? আর কুড়ি হাজার টাকা মাত্র পাইস, তাতে তোর অত ফুটেনি।
আর ভাই নে নে নে, এত রাগ করিস কেন? এমনি বললাম টাকাটা কতদিন থেকে হয় দিবি না।
ঠিক আছে ভাই, এই পরের দিন খরচা নিলে টাকা দিয়ে দিব। ঠিক আছে ভাই।
ये बाबूराव का स्टाइल है।
ওই মারলি রে মারলি রে, আসতে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি পার্ট টু চাই সবাই মিলে কমেন্ট করো।